TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 31 জুলাই বুধবার আমি শিলচর হাইলাকান্দি রোড কাঁঠাল রোড পয়েন্টে এসেছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড কাঁঠাল রোড পয়েন্টের খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড কাঁঠাল রোড পয়েন্টে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড কাঁঠাল রোড পয়েন্টের কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা দেখুন। প্রতিদিন হাজার হাজার মানুষকে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে বাইক, স্কুটি, অটো, টুকটুকির মাধ্যমে যাতায়াত করতে হচ্ছে। যে কোনো সময় মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন, খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর হাইলাকান্দি রোড কাঁঠাল রোড পয়েন্টের। প্রায় দিন হাজার হাজার মানুষকে জীবনের ঝুঁকি নিয়ে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। মাসের পর মাস এই জায়গা ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছে, তার কোনো ধরনের মেরামত হয় নাই। এটি খুব গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তা দিয়েই ষষ্ঠ আসাম পুলিশ ব্যাটালিয়নের হেডকোয়ার্টারে যেতে হয়। এই রাস্তা দিয়েই বিখ্যাত শিব মন্দির, কাঁঠাল বাবার মন্দিরে যেতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় গাড়িগুলাকেও অনেক সাবধানতা অবলম্বন করেই ভয়ঙ্কর বিপজ্জনক জায়গা পার হতে হচ্ছে। দেখুন, মাসের পর মাস, বছরের পর বছর এই জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু কোনো ধরনের মেরামত হয় নাই।
গাড়িগুলা অনেক সাবধানতা অবলম্বন করে এই বিপজ্জনক জায়গা পার হচ্ছেন, কারণ দ্রুত গতিতে পার হলেও গাড়ি পাল্টি খেতে পারে, তাই ওনারা সাবধানতা অবলম্বন করছেন। তার নামটা কিতা? আচ্ছা, ইকবাল আহমেদ বাবু, এই যে আপনার পিছে যে খারাপ জায়গাটা দেখলাম, এটা কতটা ডেঞ্জারাস?
বড় ডেঞ্জারাস। এই দেখবা, কিরকম গাড়ি পাল্টে। এই জায়গাটা মানে এমন মানে খারাপ হওয়া হয়েছে, মানে গাড়িটা শেষ সীমা নাই, যে গাড়ি আর জাম হয়েছে।
এখানে অটো টুকটুকি পাল্টি খায়নি?
একটু দেখবা। টুকটুকি দিনও চারটা পাঁচটা পাল্টি খায়।
ঠিকও কইরা নি?
হয়।
চারটা পাঁচটা পাল্টি খায় টুকটুকি। হয়। মানুষ জখম হয়নি?
জখম হয়। এটা তো আটু উটু ফাটিয়া উঠে শেষ।
এরপরে মানুষগুলারে কিতা করইন?
Medical, medical.
Medical পাঠায়। মানে জায়গা খুব ভয়ঙ্কর, বিপজ্জনক।
হয়।
দাদার নামটা কিতা?
আমার নাম ইস্কন্দর আলী।
আচ্ছা, ইস্কন্দর আলী বাবু, আপনি তো একজন অটো চালক।
হ্যাঁ।
আপনার পিছে যে জায়গাটা দেখলাম যে, কতটা ডেঞ্জারাস?
হ্যাঁ, হ্যাঁ। ডেঞ্জারাস কিতা, এখানে অনেকটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, বাইক উল্টিয়া পড়ছে, অটো মানে টুকটুকি পাল্টিয়া পড়ছে। আজকে দেখুন, আমরা সরকারের গাড়ি ট্যাক্স দিই, আর একদিন ট্যাক্স ডিউ হয়। আগে হলো 5 টাকা ফাইন, এখন হয়েছে 20 টাকা ফাইন। হ্যাঁ, এখন ফাইন হয়েছে, কিন্তু রাস্তার অবস্থা দেখো, আমরা গাড়ি চালাইতে পারি না, আমরা নার্ভের প্রবলেম ধরে লিছে, গাড়ি টেকা খাইতে খাইতে, মানে এটা রাস্তাটা বেতালা রাস্তা, দেখো কত অ্যাক্সিডেন্ট হয়েছে, টুকটুকি উল্টিছে, দেখো।
আমরা কিছু অটো চালক দাদার লগে কথা কইছি, তারা কইছে প্রায় দিন বলে চারি পাঁচটা পাল্টি খায়।
চারি পাঁচটা পাল্টি খায়। আমরা মানে জখম কিতা, আমার পড়িয়া ফেঁকে চুকে শেষ, মানে স্লোভাবে আয়, আইয়া উল্টিয়া পড়ে।
মানুষ জখম হয়নি?
কেউ আছে কম কম অসুবিধা হয়, তার মানে ইমার্জেন্সি আছে, গেল গিয়ে একটু কষ্ট হইয়া গেল গিয়ে। কেউ আছে মানে তার মানে মেডিকেল মানে অটো দিয়া বেশি হইলে মেডিকেল।
বেশি হইলে মেডিকেল মানে প্রায় দিন অ্যাক্সিডেন্ট?
প্রায় দিন অ্যাক্সিডেন্ট।
আপনি সত্যি কইরা?
একদম সত্যি কইয়ার, আমি মিথ্যাবাদী কিছু নাই।
দাদার নামটা কিতা?
নিপেন।
আচ্ছা, নিপেন বাবু, আপনার পিছে জায়গাটা দেখলাম কতটা ডেঞ্জারাস?
হ্যাঁ, ডেঞ্জারাস বলতে গেলে যে 6, 7, 8 মাস ধরে আজকে এই অবস্থায় চলে, মানুষের গাড়ি গুড়ি পাল্টি খার।
মানুষ জখম হয়।
মানুষ জখম হয়, মেডিকেল যার।
ওই রকম অবস্থা।
এরকম অবস্থা।
অনেক কষ্টে চলরা।
হ্যাঁ, অনেক কষ্টে চলে।
প্রায় দিন অ্যাক্সিডেন্ট হয়নি?
হ্যাঁ, প্রায় দিন অ্যাক্সিডেন্ট।
অটো টুকটুকি পাল্টি খায়।
হ্যাঁ, পাল্টি খায়।
মানে আপনারা অনেক জীবনের ঝুঁকি নিয়ে চলরা।
হ্যাঁ, বহুত জীবনের
যে কোনো সময় বরং ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে।
খুব বড় ঘটনা ঘটতে পারে। এই জিনিস ঘটে গেছিল, অনেক গাড়ি আছে, অটো পাল্টি, এই টুকটুকি পাল্টি মারছে, আরো গাড়ি সামনে বা সামনে বাইক।
মানুষ জখম হয়েছে।
হ্যাঁ।
ছোট ভাইয়ের নামটা কিতা? আচ্ছা, শিবম বাবু, ওই যে আপনার পিছে যে খারাপ জায়গাটা দেখলাম যে, এটা কতটা ডেঞ্জারাস?
আপনি কইরা ডেইলি অটো টুকটুকি ফাল্টি খায়, মানুষ জখম হয়নি?
হয়, টুকটুকির বেশিরভাগ জখম হয়, অটো থোড়া কম হয়।
আপনি সত্যি কইরা নি?
সত্যি, সত্যি। দেখুন, আপনি তখন 5-10 মিনিট তখন দেখবেন।
মানে প্রায় দিন হয় এগুলা?
ডেইলি এক দুইটা তিনটা পাল্টি হয়।
মানুষ জখম হয়। তো জখম হইলে মানুষরে কই পাঠাও?
Medical, medical.
Medical পাঠাই। মানে জায়গাটা খুব খারাপ হয়ে গেছে।
বহুত খারাপ, বহুত দিকদারি হয়।
এই দেখুন, গাড়িগুলা অনেক সাবধানতা অবলম্বন করে এই বিপজ্জনক জায়গা পার হচ্ছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 31 জুলাই বুধবার আমি শিলচর হাইলাকান্দি রোড কাঁঠাল রোড পয়েন্টে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড কাঁঠাল রোড পয়েন্টের ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে ওই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হচ্ছেন। যে কোনো সময় মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।